নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখতে পাচ্ছি সভ্যতা, স্বদেশ ও পরিবেশ, গৌতম বসু, দশম শ্রেণী। তো দেখো এই বইটা কিন্তু সলভের জন্য আমাকে কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু রিকোয়েস্ট করেছে। BB Kundu Grandsons আছে, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছে। আজকে আমি তোমাদের দেখো আজকে কিন্তু তোমাদের কিন্তু আমি দ্বিতীয় অধ্যায়টা সলভ করে দেবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা, এটা আমি তোমাদের সলভ করে দেবো আজকে। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। ঊনবিংশ শতকে বাংলা সমসাময়িক পত্র, সংবাদপত্র, সাহিত্যের ও সমাজের প্রতিফলন। তো দেখো এই অধ্যায়টা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। তো দেখো ফার্স্ট প্রশ্ন কী বলেছে, এক দাগের প্রশ্ন, কন্যাকে প্রতিপালন করিবেক, হ্যালো শুনতে পারছো? কন্যাকে প্রতিপালন করিবেক ও যত্নের সহিত শিক্ষা দিবেক কথাগুলি কোন সংবাদপত্রের উপর অংশে লেখা থাকতো? অ্যান্সার হবে গয়ার অ্যান্সার বামাবোধিনী পত্রিকা। তোমরা জানো উমেশচন্দ্র দত্ত ছিল এর সম্পাদক এবং যেটা 1863 সালে কিন্তু প্রকাশিত হয়েছিল এবং নারী শিক্ষার ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। দু দাগের প্রশ্ন, হুতুম প্যাঁচার নকশা কার মানে লেখককে? কালীপ্রসন্ন সিং। তিন দাগে নীলদর্পণ নাটকটি লেখেন? অ্যান্সার হবে দীনবন্ধু মিত্র। চার দাগের প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকার প্রকাশক ছিলেন হরিনাথ দেব, বা এখানে তোমরা হরিনাথ মজুমদারের কথা উল্লেখ করবে, ঠিক আছে। পাঁচ দাগের প্রশ্নে এইচ এইচ উইলসন ছিলেন, অ্যান্সার হবে প্রাচ্যবিদ ও শিক্ষা অধিকর্তা। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি তোমাদের। এক দাগের প্রশ্ন, এখানে বলছে অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। প্রথম প্রশ্ন বলেছে 1813 খ্রিস্টাব্দে সনদ আইনে কী সিদ্ধান্ত নেওয়া হয়েছিল? পেজ নম্বর 22-এ আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 22, ঠিক আছে, ঠিক নিচের দিকে আছে, দেখতে পাচ্ছ। তোমরা লিখবে এখান থেকে শুরু করে সনদ আইনে বলা হয়েছিল 1813 খ্রিস্টাব্দের সনদ আইনে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই সনদ আইন অনুযায়ী স্থির হয় যে কোম্পানি সরকার ভারতবর্ষের শিক্ষা খাতে বাৎসরিক 1 লক্ষ টাকা ব্যয় করবে, ঠিক এতটা লিখবে, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? চলো আমাদের পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, বিদ্যাসাগর কটি বালিকা বিদ্যালয় গড়ে তুলেছিলেন? পেজ নম্বর 25। তো দেখতেই পারছো পেজ নম্বর 25, তোমরা এখানে লিখবে বিদ্যাসাগর যে 40টি স্কুল গড়ে তোলেন তার মধ্যে 35টি কোনো সরকারি সাহায্য পায়নি। অর্থাৎ টোটাল যদি 40টি স্কুল তৈরি করেন তার ভিতরে কিন্তু 35টি স্কুল সরকারি সাহায্য ছাড়া তিনি কিন্তু স্কুলগুলো চালিয়েছিলেন। তো দেখো এখানে আমার মতে 35টি বালিকা বিদ্যালয় গড়ে তুলেছিলেন এবং তার নিজের টাকায়, অর্থাৎ যেখানে মানে সরকারি সাহায্য নেয়নি, ঠিক আছে। তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, রামমোহন ব্যক্তিগত উদ্যোগে কোন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন? তো দেখো পেজ নম্বর 25-এ রয়েছে, তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 25 আছে, ঠিক আছে। এবং তোমরা যেটা লিখবে এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে। কি বললাম বুঝতে পারলে? তোমরা এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে। ওকে, চলো পরের প্রশ্ন, আমাদের 4 দাগের প্রশ্ন, রাধাকান্ত দেব স্কুল বুক সোসাইটি কোন পদে ছিলেন? পেজ নম্বর 26-এ আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 26। এই যে দেখো এখানে বলেছে 1817 থেকে 18 খ্রিস্টাব্দে গড়ে ওঠা ক্যালকাটা স্কুল বুক সোসাইটি, তিনি ছিলেন অবৈতনিক সম্পাদক। কি লিখবেন? তিনি কে ছিলেন? তিনি ছিলেন অবৈতনিক একজন সম্পাদক এবং বিভিন্ন স্কুল সোসাইটির সঙ্গেও তিনি নিজেকে যুক্ত করে রেখেছিলেন। তার মানে কি আছে? অবৈতনিক সম্পাদক লিখবে। ওকে, চলো পরের প্রশ্ন আমাদের কি বলেছে, 28 জায়গার প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? পেজ নম্বর 28-এ রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 28। তোমরা যেটা লিখবে, তোমরা লিখবে ছিল এর প্রিন্সিপাল হলেন M J Bramley, M J Bramley, ঠিক আছে। অ্যান্সার এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। এবার দেখতে পাচ্ছ, এবার আমি ম্যাচিংটা তোমাদের করে দেবো। নীলদর্পণ হবে দীনবন্ধু মিত্র, গ্রামবার্তা প্রকাশিকা হবে তোমরা জানো হরিনাথ মজুমদার, হুতুম পেঁচার নকশা হবে কালীপ্রসন্ন সিং, ডেভিড হেয়ার হবে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? এবার আমি তোমাদের এই যে প্রশ্নগুলো আছে এই শূন্যস্থানগুলো ফটাফট করে যতটা স্পিডে পারি সলভ করে দেওয়ার চেষ্টা করছি। প্রথম প্রশ্ন, এক দাগের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন তোমরা জানো গুরুদাস বন্দ্যোপাধ্যায়। অ্যান্সার কি লিখবে? গুরুদাস বন্দ্যোপাধ্যায়। দুই দাগের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, এটা হবে 1857 সালে। আমাদের তিন দাগের প্রশ্ন, ড্যাশ খ্রিস্টাব্দে ইউনিভার্সিটিজ অ্যাক্ট পাস হয় 1904 সালে। চার দাগের প্রশ্ন, একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন ডিরোজিও। এবার দেখো আমি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন এইগুলো সলভ করে দেবো। এখানে আছে যে প্রশ্নগুলো আছে ভালো করে দেখে নাও কি বলেছে। এক দাগের প্রশ্ন, বামবদিনী পত্রিকা প্রকাশিত রচনাগুলি দুটি বৈশিষ্ট্য কথা উল্লেখ করো। তো দেখো পেজ নম্বর কিন্তু 18-তে রয়েছে। ওকে, তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 18। দেখো তোমরা যেটা লিখবে দুটি বৈশিষ্ট্য, ঠিক আমার মতে তোমরা এটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। কি বললাম? এখান থেকে শুরু করে এতটা লিখবে। ওকে, চলো পরের প্রশ্ন কি বলেছে। চলো পরের প্রশ্ন আমাদের দু দাগের প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট কাগজে 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহের কারণ বিষয়ে কি বলা হয়েছে? তো দেখো পেজ নম্বর 19-এ আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর কিন্তু 19-এ আছে। ওকে, তোমরা যেটা লিখবে অ্যান্সার যেটা লিখবে ভালো করে শোনো আমি কী বলছি। তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? এখান থেকে শুরু করে এতটা লিখবে। ওকে, চলো পরের প্রশ্ন আমাদের তিন দাগের প্রশ্ন, 1813 খ্রিস্টাব্দের সনদ আইনের দুটি গুরুত্বের কথা উল্লেখ করো। পেজ নম্বর 22-এ, ঠিক আছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর 22, ঠিক আছে, পেজ নম্বর 22-এ আছে। এর অ্যান্সারটা লিখবে তোমরা 1813 থেকে এই তুলে নেওয়া এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে? কি বললাম বুঝতে পারলে? চলো পরের প্রশ্ন, আমাদের 4 দাগের প্রশ্ন বলেছি হরিক্য নামে মজুমদার কর্তৃক গ্রামবার্তা প্রকাশিকা প্রবর্তনের উদ্দেশ্য সংক্ষেপে উল্লেখ করো। পেজ নম্বর কিন্তু 21-এ রয়েছে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 21। দেখো এখানে হরিনাথ মজুমদার হবে, টাইপিংয়ে হয়তো ভুল করে ফেলেছে। তো আমার মতে তোমরা যেটা লিখবে উদ্দেশ্য কী ছিল এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। তারপরের প্রশ্ন কি বলেছে, চলো আমাদের পরের প্রশ্ন বলেছে 5 দাগের প্রশ্ন, ঊনবিংশ শতকে ব্রহ্মদের উদ্যোগে দুটি সমাজ সংস্কারের বিষয় নিয়ে লেখো। তোমরা লিখতে পারো সতীদাহ প্রথা, নৈশ বিদ্যালয় স্থাপন, বিধবা বিবাহ প্রবর্তন, ঠিক আছে? তোমরা এগুলো লিখতে পারো, কোনো সমস্যা নেই, খুবই ভালো পয়েন্ট আছে। চলো এবার আমি বিশ্লেষণমূলক উত্তরভিত্তিক প্রশ্ন সলভ করবো। প্রথম প্রশ্ন, হুতুম প্যাঁচার নকশা থেকে ঊনবিংশ শতকের কলকাতার সমাজচিত্র কীভাবে ধরা পড়ে? পেজ নম্বর 20-তে দেখতে পাচ্ছ, পেজ নম্বর 20-তে। তো প্রথমে তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, তারপরে লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। তারপরে লিখবে, দেখো এখানে 4 নম্বরে আছে, তারপরে তোমরা এখান থেকে শুরু করে এই পাশ্চাত্য থেকে শুরু করে, ঠিক আছে, তোমরা লিখবে এতটা লিখবে, পায় পর্যন্ত লিখবে, পায়, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? চলো আমাদের পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, নীলদর্পণ নাটকের মধ্য দিয়ে চাষিদের করুণ অবস্থার চিত্র দীনবন্ধু মিত্র কতটা ফুটিয়ে তুলেছেন? তো দেখো পেজ নম্বর 20 থেকে 21-এ আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 20-তে আছে, ঠিক আছে, পেজ নম্বর 20-তে আছে। তোমরা যেটা লিখবে ঠিক নিচ থেকে লিখবে, ঠিক আছে, ঠিক এখান থেকে শুরু করে এতটা লিখবে এবং তারপরে এই পেজের যেটা লিখবে, দেখো 21 নম্বর পেজের তোমরা এই দীনবন্ধু থেকে শুরু করে তোমরা ঠিক এতটা লিখবে। দেখো এখান থেকে কাটছাট তোমরা করতে পারো, কোনো সমস্যা নেই, বুঝতে পারলে? হালকা একটু কেটে সেটা লিখতে পারো, কোনো সমস্যা নেই। চলো পরের প্রশ্ন কি বলেছে, চলো পরের প্রশ্ন আমাদের 3 দাগের প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষার ইতিহাস সংক্ষেপে আলোচনা করো। পেজ নম্বর 23-এ রয়েছে। তো দেখো এটা কিন্তু পেজ নম্বর 23-এ আছে, তোমরা এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, এখান থেকে শুরু করে করে নেন পর্যন্ত লিখবে, ঠিক আছে, পুরোটা লিখবে। চলো পরের প্রশ্ন, 4 দাগের প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনে রামমোহন রায়ের অবদান আলোচনা করো। পেজ নম্বর 25। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 25-এ আছে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনে রামমোহন রায়ের ভূমিকা, এই যে রামমোহন রায়, ঠিক আছে। দেখো দেখতেই পাচ্ছ তোমরা এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করবে, আর এখান থেকে শুরু করে ঠিক তোমরা লিখবে এতটা, ঠিক আছে, পুরো এতটা লিখবে। খুবই বড় প্রশ্নটা, কিন্তু 8 নম্বরে দেওয়ার চান্স বেশি আছে, 4 নম্বরে দেওয়ার চান্স বেশি আছে, মানে পুরোটা লিখবে, এই পুরো পেজটা লিখবে, এখান থেকে শুরু করে ঠিক এটা লিখবে, ঠিক আছে। মাঝখানে দুই একটা লাইন কাটছাট করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। চলো 5 দাগের প্রশ্ন কি বলেছে, চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের অবদান আলোচনা করো। পেজ নম্বর 28, পেজ নম্বর কত? পেজ নম্বর কিন্তু 28, দেখতে পাচ্ছ পেজ নম্বর 28। তোমরা যেটা লিখবে এখান থেকে চালু করবে, এখান থেকে চালু করবে, এখান থেকে লিখবে, লেখাটা শেষ করবে তোমরা ঠিক এতটা ঘটে পর্যন্ত লিখবে, ঠিক আছে, ঘটে পর্যন্ত লিখবে, ঠিক আছে। খুব সুন্দর করে কিন্তু লেখা আছে, তোমরা নোটস করে নেবে বাড়িতে বসে, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? এবার দেখো তোমাদের আমি ব্যাখ্যামূলক উত্তর ভিত্তিক প্রশ্নগুলো সলভ করিয়ে দেবো। প্রথম প্রশ্ন, নারী শিক্ষার ক্ষেত্রে বিদ্যাসাগরের সংক্ষিপ্ত ভূমিকা আলোচনা করো এবং বিধবা বিবাহ সম্পর্কে তার অবদান কী। তো দেখো এটা কিন্তু 24 থেকে 25-এ আছে এবং তারটা পরেরটা 33 থেকে 34 নম্বর পেজে আছে, ঠিক আছে। দেখে নাও তোমরা ভালো করে। পেজ নম্বর 24, নারী শিক্ষা বিস্তারে বিদ্যাসাগরের ভূমিকা। তোমরা এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? তোমরা এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে এবং তারপরের পেজে তোমরা, তারপরের পেজে এখান থেকে শুরু করে তোমরা এতটা লিখবে, ঠিক আছে। কাটছাট করতে পারো একটু ছোট করে, ঠিক আছে। এবং তার সঙ্গে লেজুর ছিল বিধবা বিবাহ। তো দেখো পেজ নম্বর 33-এ আছে। তোমরা যেটা লিখবে ভালো করে দেখো কি লিখবে, তোমরা এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, তোমরা এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, ঠিক আছে। এবং তারপরের পেজে 34 নম্বর পেজে তোমরা এখান থেকে চালু করবে ঠিক ঠিক এতটা লিখবে, ঠিক আছে। কি বললাম? এখান থেকে লিখবে, লিখে এতটা লিখবে, তারপর এখান থেকে শুরু করে এতটা লিখবে এবং তার সঙ্গে সমালোচনা লিখবে। সমালোচনা তোমরা মোটামুটি দুটো পয়েন্ট লিখবে, এই একটা পয়েন্ট লিখবে, ঠিক আছে, ঠিক আছে। ঠিক সমালোচনা এখান থেকে শুরু করে এতটা লিখবে। আর সমালোচনা না লিখলেও চলে, ঠিক আছে। আর সমালোচনা যে লিখতে হবে এরকম কোনো ব্যাপার না, বিদ্যাসাগরের নামে বদনাম লেখাটা উচিতই না, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, নীলদর্পণ গ্রন্থের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ঠিক আছে। এবং তার সঙ্গে বলেছে এ ব্যাপারে গ্রামবার্তা প্রকাশিকা স্বতন্ত্র আলোচনা করো। তো দেখো 20 থেকে 21 এবং 21 থেকে 22, তো দেখো ছোট করে লিখতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর 20, ঠিক আছে। ঠিক তার নিচের দিকে দেখো, এখান থেকে শুরু করবে লেখাটা, এখান থেকে শুরু করে তোমরা লিখবে এতটা লিখবে, এই মঞ্চস্থ হয়, এখান থেকে শুরু করে দীনবন্ধু থেকে শুরু করে মঞ্চস্থ হয়। এবং তারপরের পেজে দেখো ভালো করে দেখো, তারপরের পেজে তোমরা এখান থেকে শুরু করে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এতটা লিখবে, ঠিক আছে। এবং তারপরে যেটা লিখবে গ্রামবার্তা বলেছে এর সঙ্গে, গ্রামবার্তাটা তোমরা জানো, গ্রামবার্তা তোমরা লিখবে হচ্ছিল এখান থেকে চালু করবে, চালু করে ঠিক এতটা লিখবে এবং এখান থেকে শুরু করে এতটা লিখবে, ব্যাস আর লেখার দরকার নেই, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, চলো পরের প্রশ্ন আমাদের কি বলেছে, 3 দাগের প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনে রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো, পেজ নম্বর 25। দেখতে পাচ্ছ পেজ নম্বর 25-এ আছে। তোমরা যেটা লিখবে, তোমরা এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করবে, পুরোটা লিখবে, পুরোটা লিখবে, হালকা কাটছাট করতে পারো দু একটা জায়গায়, ঠিক এতটা লিখবে, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? চলো পরের প্রশ্ন, 4 দাগের প্রশ্ন, শিক্ষার বিস্তারে ডেভিড হেয়ারের ভূমিকা আলোচনা করো। স্ত্রী শিক্ষার ক্ষেত্রে বিটন সাহেবের ভূমিকা কী ছিল? 26 থেকে 27, তারপরে 27। দেখতে পাচ্ছ পেজ নম্বর 26, ঠিক আছে, পেজ নম্বর 26-এ আছে। তোমরা যেটা লিখবে ডেভিড হেয়ার, তাই তো? দেখো ডেভিড হেয়ার যেটা লিখবে তোমরা এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। এবং তার সঙ্গে এই পেজের ডেভিড হেয়ার সম্পর্কে যেটা লিখবে তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক এখান থেকে শুরু করে তোমরা লিখবে, ঠিক এই এতটা লিখবে, এখান থেকে শুরু করে, তারপরে এখান থেকে শুরু করে পেজ নম্বর 27-এর এখান থেকে শুরু করে এতটা লিখবে। অনেক লেখা আমি কাটছাট করে দিচ্ছি। এবং তার সঙ্গে বিটনের ভূমিকা বলেছে, ঠিক আছে, স্ত্রী শিক্ষার ব্যাপারে। তো স্ত্রী শিক্ষার ব্যাপারে তোমরা এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। 5 দাগের প্রশ্ন, ঊনবিংশ শতকের জাগরণে ডিরোজিয়ানদের ভূমিকা আলোচনা করো, পেজ নম্বর 32 থেকে 33-এ, ঠিক আছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর 32। প্রথমে তোমরা যেটা লিখবে, আমি কাটছাট করে দিচ্ছি, ঠিক আছে। প্রথমে তোমরা লিখবে 1820 থেকে এই পক্ষপাতী ছিলেন পর্যন্ত লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। এবং তারপরে তোমরা লিখবে এই পেজে, অত লেখা যায় না, অনেক বড় লেখা আছে, আমি একটু কাটছাট করে দেওয়ার চেষ্টা করছি। এবং তারপরে চিন্তাধারাটা লিখবে, চিন্তাধারাটা লিখবে ঠিক এখান থেকে শুরু করে এই যে ঠিক এতটা লিখবে, এতটা লিখবে। লেখার পরে তোমরা নববঙ্গদের কিছু নেতিবাচক ইতিবাচক দিকগুলো লিখবে, 1 নম্বর পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট, দুটো পয়েন্ট লিখবে। তারপরে সীমাবদ্ধতা লিখবে, সীমাবদ্ধতা হেডিং দিয়ে, ঠিক আছে, এখান থেকে শুরু করে ব্যাস এতটা, ব্যাস আর লেখার দরকার নেই। তো মোটামুটিভাবে এটা তোমাদের কিন্তু আজকে কিন্তু সলভ করে দিয়েছি কিন্তু ইতিহাসের সেকেন্ড চ্যাপ্টার। এর পরের দিন তোমাদের কিন্তু থার্ড চ্যাপ্টার নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো। প্রচুর ছাত্রছাত্রীর রিকোয়েস্টে কিন্তু এটা কিন্তু সলভ করিয়েছি। সবাই ভালো থাকবে। এর পরের দিন আমি তোমাদের কিন্তু থার্ড চ্যাপ্টারটা সলভ করে দেবো। Bye, tata.